ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক বলেছেন, দেশের ৪৩টি জেলার ১৩০টি উপজেলায় ২৫,০০০ নারী উদ্যোক্তা তৈরির জন্য হার পাওয়ার প্রকল্প অত্যন্ত সফলভাবে এগিয়ে চলেছে। সরকারের লক্ষ্য আগামী ৫ বছরে এ খাতে আরও ১০ লাখ তরুণ তরুণীর কর্মসংস্থান সৃষ্টি করা। সেখানেই মূলত নারী কর্মসংস্থান নিশ্চিত করতে প্রকল্পটি হাতে নেওয়া হয়েছে। গতকাল বিকেলে কক্সবাজার শহরের সৈকত বালিকা উচ্চ বিদ্যালয়ে প্রকল্পের নারী প্রশিক্ষণার্থীদের চলমান প্রশিক্ষণ কার্যক্রম সরেজমিন পরিদর্শন শেষে তিনি একথা বলেন। প্রশিক্ষণ পরিদর্শন শেষে প্রতিমন্ত্রী কক্সবাজারের প্রধান ডাকঘর পরিদর্শন করেন। সেখান থেকে টেলিটক কাস্টমার কেয়ারের সার্বিক কার্যক্রম পরিদর্শন ও network quality test, drive test করেন। পরে তিনি বিটিসিএল টেলিফোন এক্সচেঞ্জ অফিস পরিদর্শন, মতবিনিময় ও নেটওয়ার্ক কোয়ালিটি টেস্ট করেন। আজ মন্ত্রী রামু উপজেলার দক্ষিণ মিঠাছড়িতে হাইটেক পার্ক স্থাপনের চলমান কাজের অগ্রগতি, সদর উপজেলা পরিষদ কমপ্লেক্সে জয়সেট সেন্টার নির্মাণ কাজের অগ্রগতি পরিদর্শন সহ উচ্চগতির ইন্টারনেট ব্রডব্যান্ড সংযোগ স্থাপনের চলমান কার্যক্রম সরেজমিন পরিদর্শনের কথা রয়েছে।